তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভাতে সাংবাদিকদের হেনস্থা, মারতে উদ্যত তৃণমূল কর্মীরা। এসআইআর প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের তরফে পূর্বস্থলী স্টেশন সংলগ্ন মাঠে পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের উদ্যোগে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। এদিন শনিবার বিকালে সভার প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার এবং বিকেলের দিকে মাঠ ভর্তি থাকলেও প্রদীপ মজুমদারের বক্তব্যের সময় হঠাৎই আস্তে আস্তে মাঠ ফাঁকা হয়ে যায়। একটা টাইমে কিছু মানুষকে নিয়ে তিনি বক্তব্য চালিয়ে যান এবং মন্ত্রী প্রদীপ ভট্টাচার্য। সংবাদ মাধ্যমের সেই ছবি তুলে ধরতেই আটকায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা। চলুন দেখে নেবো সেই ভিডিও। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে, এটা ভুল হচ্ছে আপনাদের।
পেয়েছি আমরা, জানেন আপনারা। এর আগে আমাদের পঞ্চায়েত মন্ত্রী কে ছিল বলুন তো? সুব্রত মুখার্জি, তাই তো? সুব্রত দার সঙ্গে যেমন আমার সম্পর্ক ছিল, ঠিক একই রকম সব কৃতজ্ঞতা জানাই। এবং যত পঞ্চায়েতের রাস্তা বলুন, আড়াইডিএফ এর রাস্তা বলুন, সবই আমি বলি আর প্রদীপদা করে দেয়, তার জন্য আমরা ধন্যবাদ জানাই প্রদীপদাকে। এবারে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের জুমা তরফদারকে বলবো, আমাদের মন্ত্রী প্রতিমন্ত্রী প্রাক্তন বিধায়ক ভাতারের, আপনারা সবাই চেনেন, সুভাষ দা এসছে, ধন্যবাদ জানাই। এবারে আমি বলবো জানানোর জন্য।
আমাদের যুব সভাপতি, আমাদের ব্লক নেতৃত্ব, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, আমাদের মহিলা নেত্রী, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, ব্লক কমিটির নেতৃবৃন্দ, প্রত্যেককে আমার প্রদীপদার কথা শুনবেন তো আপনারা? শুনবেন তো নাকি? তা আমি বেশি কথা বলবো না।
কর্মীদের কাছে ছিল, তারা মিলিয়ে দেখেছেন এক একটা বুথে প্রায় তিরিশ থেকে আশি জনের নাম পোর্টালে তোলা হয়নি। দু হাজার পঁচিশ সালের যে পোর্টালে দু হাজার দুয়ের তালিকা বলে তোলা হয়েছে, তাতে দু হাজার দুয়ের তালিকায় থাকা সত্ত্বেও এরকম হাজার হাজার লক্ষ লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে। কারণ কি? দু হাজার দুয়ের।